আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনলাইন একাডেমি Quraner pipasa থেকে আপনাকে জানাই স্বাগতম। আজ আমরা যে দোয়াটি নিয়ে উপস্থিত সেই দোয়াটি হলো খাবার সামনে আসলে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা নিয়ে আজ উপস্থিত। আমরা অনেকেই জানি খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয়, আবার অনেকেই জানি না খাবার সামনে আসলে কোন দোয়াটা পড়তে হয়। আর এই খাবার সামনে আসলে দোয়া পড়লে কতটা ফজিলত আর না পড়লে কতটা ক্ষতি, সেইটা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আমরা আগে দোয়াটা পড়ি, খাবার সামনে আসলে কোন দোয়াটা পড়তে হয় সেটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। আমরা এই দোয়াটা অনেকেই পারি, আবার অনেকেই পারি না। যারা পারেন না সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই দোয়াটা চেষ্টা করবেন পড়ার। আর যার ছোট ছেলে সন্তান আছে তাদেরকে এই দোয়াটা পড়াবেন। আপনার ছেলে সন্তানকে যদি এই দোয়াটা পড়ান তাহলে কি হবে, আপনার ছেলে সন্তান আপনি পড়াইছেন, এটা একটা সদকায়ে জারিয়া মতো হয়ে যাবে। ও যখন খাবার খাবে তখন এই দোয়াটা পড়বে এরকম। তার জন্য প্রতিটা গার্ডিয়ানকেই আমি বলতে চাই, আপনারা একটু কষ্ট করে নিজে একটু প্র্যাকটিস করবেন আরবিটা দেখে বা বাংলাটা, যদি আরবিটা না পারেন বাংলা দেখে, বাংলা দেখে আবার প্র্যাকটিস করবেন যেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। বাংলা দেখে একটু প্র্যাকটিস করলেন, পড়াই দিলেন বারবার, প্রতিদিন রাতে একটু পড়াই দিলেন, তখন দেখবেন আস্তে আস্তে কি মামুনি বাবুরা ওই প্র্যাকটিসেই অভ্যাস হয়ে যাবে। ওরা খাবার আসলে এই দোয়াটা পড়বে। আর এটা পড়লে এটার অর্থটা কি, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফিমা রাযাকতানা, আপনি আমাদেরকে রিজিক দান করেছেন। কে দিছেন? আল্লাহ। যা কিছু খায় সব কিছু কে দিছেন? আল্লাহ। এই রিজিকটা কে দিছেন? আল্লাহ। তাতে বরকত দিন এবং ওয়াকিনা আযাবান্নার। খাবার সামনে আসলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে তখন, এবং বলে এবং আমাদের জাহান্নামীদের শাস্তি থেকে বাঁচান, আমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচান, আমাদের জাহান্নামের আমরা হর হালাতে যেন যেন জাহান্নামের কথা মনে রাখি। তার জন্য তিন বেলা যখন আমরা খাবার খাই তখনই আমাদের মনে পড়ে। তার জন্য আমরা একটু খেয়াল রাখি, এই দোয়াটার ওসিলায় কি আমার তিনটা বেলা যেন আমার মনে থাকলো জাহান্নামের ভয়, এটা একটা। তার জন্য। আর এই দোয়াটা পড়লে কি ফজিলত? কয় যদি এই দোয়াটা যদি শুরুতে যদি খানার সামনে যদি এসে যদি পড়ে, তাহলে শয়তান বেরাজ হয়ে যান, রাগ হয়ে যান। এবং এই খাবার সামনে এসে যদি এই দোয়াটা পড়ে, শয়তান অংশগ্রহণ করতে পারে না, খাবারে অংশগ্রহণ করতে পারে না। এবং আমরা হর হালাতে যেন এই দোয়াটা যেন প্রতিটা খাবারের সামনে আসলেই যেন এই দোয়াটা পড়ব ইনশাআল্লাহ। আমরা প্র্যাকটিস করলে আমাদের সবসময় খাবারের সময় আসবে এই দোয়াটা। জি, আজকে এ পর্যন্ত। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।